মনে রাখবেন, হিন্দুদের মন্দিরে মাঝে মধ্যে প্রবেশ করলেই হিন্দু সমাজে হিন্দু হওয়া যায়, মাঝে মধ্যে গির্জায় প্রবেশ করলে খ্রিস্টান সমাজে একটা লোক খ্রিস্টান হিসেবে পরিচিতি পাইতে পারে, মাঝে মধ্যে সিনাগগে প্রবেশ করলে একটা লোক শিখ হইতে পারে, মাঝে মধ্যে প্যাগোডায় প্রবেশ করলে একটা লোক বৌদ্ধ হইতে পারে, কিন্তু মসজিদে গিয়ে দুই চারটা সেজদা দিলেই মুসলমান হওয়া যায় না। একদিকে তুমি মসজিদে চাঁদা দিবা, মনে করবা ইসলামে আছো, তুমি প্রত্যেক বছর বছর বাবা মার জন্য দোয়ার আয়োজন করে আলেমদের হাতে হাদিয়া দিবা, মনে করবা ইসলামে আছো। তুমি নামাজ পড়া কপালে দাগ পালাইবা, তুমি মনে করো ইসলামে আছো। তুমি নিজে রোজা রাইখা মনে করো ইসলামে আছো, কিন্তু তোমার ভোটটা ইসলামের পক্ষে পড়ে না। তুমি যাদেরকে জাতীয় সংসদে পাঠাও, তারা সংসদে গিয়ে আল্লাহর আইনের কথা বলে না, নামাজের কথা বলে না, সুদের বিরুদ্ধে বিল উত্থাপন করে না, ঘুষের বিরুদ্ধে বিল উত্থাপন করে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কথা বলে না। তো তুমি তো ইসলামের কিছু মানছো, কিছু মানো না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের কিছু তোমার দ্বারা হচ্ছে, কিছু হয় নাই। এমন কিছু আলা মুসলমান আল্লাহ চায় না। আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার মিছিল, আমার স্লোগান, আমার পথসভা, আমার বক্তৃতা, আমার বই লেখা, আমার দেওয়াল লেখা, আমার সব থাকা লাগবে ইসলামের মধ্যে। কারণ তোমারে আল্লাহ কবরে কিন্তু প্রশ্ন করবে, তোমার ধর্মটা কি ছিল? তখন যদি তুমি বলো ধর্মের কিছু মানছি কোরআনের আইন অনুযায়ী আর কিছু মানছি পশ্চিমাদের আইন অনুযায়ী, তখন কিন্তু জান্নাত পাবা না, নাজাত পাবা না। আর যখন দেখা যাবে তোমার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, সুইপার থেকে স্পিকার পর্যন্ত যাবতীয় জিন্দিগিতে কোরআন ঢুকে গেছে, তখন কিন্তু তোমার মুখ দিয়ে বের হবে দ্বীন আর ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম।